মেমারি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলার পাহাড়হাটিতে হুল দিবস উদযাপিত হল ধুমধাম সহকারে। 170তম হুল দিবস উপলক্ষে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপরে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা এলাকার বিভিন্ন পথ পরিক্রমণ করে। পাহাড়হাটি বাজারে অবস্থিত সিধু কানুর মূর্তিতে মাল্যদান করেন মেমারি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এরপরে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে সঙ্গীত, আবৃত্তি, নৃত্য অনুষ্ঠিত হয়। এদিনে উপস্থিত ছিলেন মেমারি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি গফফর মল্লিক, পঞ্চায়েত সমিতির স্বাস্থ্যের কর্মাধ্যক্ষ রেখা পাত্র, বনভূমি কর্মাধ্যক্ষ আরিফুল ইসলাম, মাঝি বাবা শরৎ মান্ডি, অঞ্চলের সকল সভাপতি, পঞ্চায়েত প্রধান, উপপ্রধান সহ দলীয় নেতৃত্ব এবং সংস্কৃতিপ্রেমী মানুষজন।
বলে তিন দিন তিন দিন ধামসা মাদল বলে দেখবি রে চল আছে সবাই ঝুমুর গানের তালে। দুনিয়ারা দুনিয়া ছড় যা।
আপনারা জানেন যে আজ সারা বাংলায় 170তম হুল দিবস পালিত হচ্ছে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং মেমারি 2 ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, এই মন্তেশ্বর বিধানসভার মানবিক বিধায়ক, তেনারও সহযোগিতায় এলাকার সাংস্কৃতিক প্রেমী মানুষদের, বিশিষ্ট সমাজসেবী থেকে শিক্ষাবিদদের নিয়ে আমাদের আজকের এই পাহাড়হাটি বাজারে হুল দিবস অনুষ্ঠান অনুষ্ঠিত হলো।
কি কি কর্মসূচি নিয়েছিলেন?
অনুষ্ঠানে মেন আমাদের সিধু এবং কানু যে বীর যোদ্ধা, সে বীর শহীদদের প্রতিকৃতিতে মাল্যদান, মূর্তিতে মাল্যদান করে একটা বর্ণাঢ্য র্যালির মাধ্যমে আমরা এই শোভাযাত্রা শুরু করেছিলাম এবং তার পরবর্তী সময়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই অনুষ্ঠান শেষ করেছি।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।